পর্ব পাঁচশো ছিয়ানব্বই, কেদারনাথের কবলে। নীলের উপস্থিতি নিয়ে আরও একবার প্রশ্ন উঠতে শুরু করেছিল। যদিও আজকাল নীল নামিদামি ব্র্যান্ড ছাড়া কথা বলে না, কিন্তু কলকাতা থেকে ইম্পেরিয়াল ক্যাপিটালের যাত্রাপথ যথেষ্ট লম্বা হওয়ার কারণে টাকার উপরে নিজের স্বস্তিকেই বেশি প্রাধান্য দিয়েছিল সে। একটা সাধারণ ট্র্যাক প্যান্ট আর টি শার্ট পরেই প্লেনে উঠেছিল নীল। আসলে সে আশা করেনি যে যাত্রাপথে অচেনা একজন মানুষ হঠাৎ করে তাকে তার পোশাক আশাক নিয়ে প্রশ্ন করবে। হে ভগবান, এই পৃথিবী কি আর কোনোদিনও বদলাবে না? মেয়েটির কথা শুনে মনে মনে ঈশ্বরকেই দোষারোপ করছিল নীল। মেয়েটির কথা যদিও এখনো শেষ হয়নি, মুখ বেঁকিয়ে নীলের দিকে তাকিয়ে বলে চলল মেয়েটি, একজন অ্যালকেমিস্টকে যদিও শুধু একটা কার্ড দিয়ে বিচার করা যায় না। আমি কি বলছি বুঝতে পারছো তো? এই কার্ডটা আসলে যার তাকে ফেরত দিয়ে দাও, না হলে কিন্তু কম্পিটিশনে বেকার তুমি একটা হাসির খোরাক হয়ে উঠবে। তাছাড়া এই কার্ড শুধুমাত্র একজন ভালো মানের অ্যালকেমিস্টকেই পাঠানো হয়, আর আমি নিশ্চিত যে এটা আসলে যার, সে এতক্ষণে ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপে মিসিং কমপ্লেন করেছে। কাজেই ওরা জানে যে কার্ডটা তোমার কাছে আছে। এরপরেও কার্ডটা ফেরত না দিলে শুধু শুধু নিজের বিপদ ডেকে আনবে। মেয়েটার বলা প্রতিটা কথার সাথে সাথে যেন তার উত্তেজনার পারদ ক্রমশই বেড়ে চলেছিল। তার বলা কথাগুলো যেন অবিশ্রান্ত বয়ে চলা নদীর মতো। একজন হতাশ শিক্ষকের মতো কথা বলেছিল সে, যেন নিজের ছাত্রের কোনো ব্যবহারে দুঃখ পেয়ে ভালোবাসা ভরা গলায় তাকে বোঝানোর চেষ্টা করে চলেছে। মেয়েটার মুখে এত কথা শুনে নীলের মুখের ভাব এতক্ষণে সম্পূর্ণ বদলে গিয়েছিল। সে বারংবার আপত্তি জানাতে চাইলেও কথা বলার কোনো সুযোগই সে পাচ্ছিল না। তাহলে তোমার মতে এখন আমার কি করা উচিত? গম্ভীর মুখে প্রশ্ন করল নীল। এতক্ষণে সে আপনি থেকে তুমিতে নেমে এসেছে। তবে প্রশ্নটা করার পরেই নীলের প্রচণ্ড আফসোস হতে লাগলো। তার মনে হলো মেয়েটাকে প্রশ্নটা করা একেবারেই উচিত হয়নি, কারণ এই প্রশ্নটা করার সাথে সাথে একটা কথা পরিষ্কার হয়ে গেল যে নীল অন্য কারোর একটা কার্ড চুরি করেছে। তার মানে সত্যি সত্যি কার্ডটা তুমি চুরি করেছ, তাই তো? আমি তাহলে ঠিকই ধরেছিলাম, তোমাকে অ্যালকেমিস্টের মতো দেখতে হলেও আসলে তুমি তা নও। তবে আমার সাথে দেখা হয় তোমার সুবিধাই হয়েছে। ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপে আমার একটা বন্ধু আছে, কার্ডটা আমাকে দিয়ে দাও। তোমার ভাগ্য ভালো থাকলে কার্ডটা যার সে এসে ঠিক নিয়ে যাবে। হয়তো খুশি হয়ে তোমাকে দু চারটে ওষুধ উপহার দিতে পারে। একটু হেসে উত্তর দিল মেয়েটি। তার মুখের হাসি ক্রমশই চওড়া হয়ে উঠছে। ভাবখানা এমন যেন ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপে বন্ধু থাকাটা একটা বিরাট ব্যাপার। তোমাকে কি আমার একটা ধন্যবাদ দেওয়া উচিত? একটু চুপ করে থেকে প্রশ্ন করল নীল। সে হাসবে না কাঁদবে কিছুতেই বুঝে উঠতে পারছিল না। না না, আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নেই। ভালো কাজ করলে পুণ্য অর্জন হয়। আমি এতক্ষণে হয়তো অনেকটা পুণ্য কামিয়েও নিয়েছি। এমন একটা অদ্ভুতভাবে হাত নাড়ল মেয়েটি। তার চোখ দুটো চকচক করছে। নিজেকে ভগবান টগবান ভাবে মনে হয়। ইম্পেরিয়াল ক্যাপিটালে পৌঁছাতে এখনো অনেক দেরি আছে, তুমি বরং ততক্ষণ বিশ্রাম করো। দায়সারাভাবে উত্তর দিয়ে মেয়েটাকে এড়িয়ে যেতে চাইল নীল। এই, তুমি এরকম কেন বলো তো? হঠাৎই কেমন যেন ক্ষেপে উঠল মেয়েটা। তার গাল দুটো টমেটোর মতো লাল হয়ে উঠল।
একটু বিরক্ত হয়ে সে বলল, আমি তোমার ভালোর জন্য এত কিছু করছি আর তুমি আমাকে একটা ধন্যবাদ পর্যন্ত দিতে পারলে না। আমার মতো দয়ালু মনের একটা মানুষের সাথে তোমার আজ দেখা না হলে কি হতো বলো তো? একে তো আমি তোমাকে বিপদ থেকে বাঁচাচ্ছি, তার উপর তুমি আমাকে অ্যাটিটিউড দেখাচ্ছ। ম্যাডাম, আপনি যখন নিজেই বলছেন যে আমি একটা অচেনা মানুষ, তখন শুধু শুধু আমাকে নিয়ে এত ভাবার তো কোনো প্রয়োজন নেই। বাঁচা মরা তো মানুষের ভাগ্যের উপর নির্ভর করছে। তাছাড়া পৃথিবীর সমস্ত বড় লোকেরাই তো স্বর্গে যায়, তাই না? চোখ বন্ধ করেই জবাব দিল নীল। এতক্ষণে সে আবার তুমি থেকে আপনিতে ফিরে এসেছে। হুম, বেশ, ঠিক আছে, যা ভালো বোঝো। আমিও দেখব ইম্পেরিয়াল ক্যাপিটালে পৌঁছে তোমার এত অহংকার কোথায় যায়। নিজের হাত দুটোকে ভাঁজ করে বুকের কাছে রেখে পায়ের উপর পা তুলে মুখ ফিরিয়ে বলল মেয়েটি। তারপর সে নীলের দিকে ফিরে তাকালো পর্যন্ত না। অবশেষে দুজনের কথোপকথন শেষ হলো। দুজনের কেউই একে অপরকে আর খেয়াল করছে না। নীল চোখ বন্ধ করে চুপচাপ পড়ে রইলেও মেয়েটার চোখ দুটো এদিক ওদিক নেচে বেড়াচ্ছিল। সে যে কি ভাবছে বোঝা না গেলেও বারবার আর চোখে সে যে নীলকেই দেখছে সেটা বেশ বোঝা যাচ্ছে। আরো বেশ কয়েক ঘন্টা পর অবশেষে ফ্লাইট এসে নামলো ইম্পেরিয়াল ক্যাপিটালে। নীল সবে নিজের জায়গা ছেড়ে উঠতে যাবে এমন সময় মেয়েটি তাকে বাধা দিয়ে বলল, তুমি কি সত্যিই কার্ডটা আমাকে দেবে না? আপনাকে এত চিন্তা করতে হবে না, ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপের লোকেরা আমাকে কিছু করবে না। সম্পূর্ণ আত্মবিশ্বাসে জবাব দিল নীল। তারপর মেয়েটার দিকে না তাকিয়েই বড় বড় পা ফেলে এগিয়ে গেল সে। তোমার এত জেদ কিসের? বাচ্চা ছেলে নাকি? Why can't you appreciate anything? মেয়েটার গলার স্বর হঠাৎ কঠিন হয়ে উঠল, সেই সঙ্গে যথেষ্ট উঁচুও। অন্যান্য যাত্রীরাও প্লেন থেকে নিচে নামার জন্য লাইন দিয়েছিল। তারা প্রত্যেকেই বেশ অবাক হয়ে তাকিয়ে রইল মেয়েটির দিকে। আপনার এই সদিচ্ছার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু সত্যিই আমি চাই না যে আমাকে নিয়ে আপনি এত চিন্তা করুন। মেয়েটির দিকে এক ঝলক তাকিয়ে বলল নীল, যা খুশি করো, কিন্তু পরে আফসোস করো না। বড় বড় চোখ করে নীলের দিকে তাকিয়ে কথাটা বলেই তাকে হালকা একটু ধাক্কা মেরে প্লেন থেকে নিচে নেমে গেল মেয়েটি। নীলের মুখে অবশ্য কোনো ভাবান্তর ঘটল না। এরকম কথা সে আগেও বহুবার শুনেছে, কিন্তু আজও সে বহাল তবিয়তে বেঁচে রয়েছে। ইম্পেরিয়াল ক্যাপিটালের এয়ারপোর্টে নেমে নীল প্রথমে খেয়াল করল যে কলকাতা এয়ারপোর্ট থেকে জায়গাটা প্রায় চার পাঁচ গুণ বড়। কিন্তু এতে কি প্রমাণ হয়? এতে প্রমাণ হয় যে ইম্পেরিয়াল ক্যাপিটাল যথেষ্ট ধনী এবং শক্তিশালী একটা সাম্রাজ্য। এয়ারপোর্টে বেশ ভিড় ছিল। প্রত্যেকেই নিজেদের জিনিসপত্র বুঝে নিতে কনভেয়ার বেল্টের দিকে এগোতে লাগলো। নীল সবেমাত্র ভাবতে শুরু করেছিল যে সে এর পরে কি করবে, এমন সময় কালো পোশাক পরা প্রায় দশ বারো জন লোক ঘিরে ধরল তাকে। তাদের সবাইকে প্লেনের ওই মেয়েটাই ধরে এনেছে। হুঁ, ফালতু ছেলে একটা, এবার যেন আর আমাকে দোষ দিও না। প্লেনে সব কথাই তুমি আমাকে খুলে বলেছ। যা তোমার জিনিস নয় সেটা কখনোই তোমার হবে না। নিজের ভালোটা বুঝে গিয়ে থাকলে চুপচাপ কার্ডটা আমার হাতে তুলে দাও, না হলে। নিজের কথা শেষ না করেই হাত দুটোকে বুকের কাছে জড়ো করে প্রচণ্ড উদ্ধত ভঙ্গিতে নীলের সামনে বুক চিতিয়ে দাঁড়ালো মেয়েটি। তার দু চোখে নীলের প্রতি একরাশ ঘৃণা। আমার খুব জানতে ইচ্ছে করছে যে আমার কাছে যে কার্ডটা রয়েছে তার জন্য তুমি এত পাগল হয়ে উঠেছ কেন? সত্যি কি কার্ডটাকে তুমি তার মালিকের কাছে ফিরিয়ে দিতে চাও, নাকি তোমার অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? রাগী চোখে সেই কালো পোশাক পরা লোকগুলোর দিকে তাকিয়ে বলে উঠল নীল। লোকগুলোর দিকে না তাকালে সে তাদের শক্তি সম্পর্কে ধারণা করবে কি করে? তবে লোকগুলোকে ভালো করে খেয়াল করার পর একটু যেন ঘাবড়ে গেল নীল। সে বেশ বুঝতে পারল যে এদের শক্তি বেশ ভালোই, কাজেই হাতাহাতি হলে নীলকেও যথেষ্ট বেগ পেতে হবে। আজকাল যোদ্ধাদের সংখ্যা বাজারে যেন একটু বেশিই বেড়ে গিয়েছে, এটা যেন একটা সাধারণ ব্যাপার হয়ে উঠেছে। আর ইম্পেরিয়াল ক্যাপিটালের কাছে তো আর টাকার অভাব নেই, ওষুধ এখানে হাওয়ায় ওড়ে, তাই ছোটখাটো মাপের যোদ্ধা এখানে আকছার দেখতে পাওয়া যায়। আমার নজর পড়া সত্ত্বেও আমি হাতে পাবো না এমন কোনো জিনিস এই পৃথিবীতে নেই, জেদি গলায় বলে উঠল মেয়েটি। তুমি নিশ্চয়ই ইম্পেরিয়াল ক্যাপিটালের কেউ নও, তাহলে আমি তোমাকে ঠিক দুটো অপশন দিচ্ছি, যাতে পরে তুমি না বলতে পারো যে ইম্পেরিয়াল ক্যাপিটালের লোকেরা তোমার সাথে জোর জবরদস্তি করেছে। প্রথম অপশন, চুপচাপ আমার কথা মেনে নাও আর আমার যা চাই আমার হাতে তুলে দাও, তারপর আমার পায়ে পড়ে তুমি ক্ষমা চাইতে পারো। প্লেনে আছি, তোমার সাথে ভালো ব্যবহার করেছি, আর বদলে তুমি আমাকে অহংকার দেখিয়েছ, এবার দেখানোর পালা আমার। কয়েক সেকেন্ড চুপ করে থাকার পর মেয়েটি আবার বলল, আর দ্বিতীয় অপশন, আমার কথা তুমি না শুনলে বাধ্য হয়ে আমাকে তোমার পা ভেঙে তোমাকে ইম্পেরিয়াল ক্যাপিটাল থেকে বের করে দিতে হবে। এখন সিদ্ধান্ত তোমার, দেখো যেটা ভালো বোঝো। মেয়েটার মুখের কথা শেষ হওয়া মাত্র সেই কালো পোশাক পরা লোকগুলো এগিয়ে গেল নীলের দিকে। তাদের প্রত্যেকের চোখেই হত্যার অভিপ্রায় স্পষ্ট হয়ে উঠেছে। তিন নম্বর অপশন কিছু নেই? মুচকি হেসে লোকগুলোর দিকে তাকিয়ে বলে উঠল নীল। হ্যাঁ আছে তো, সাথে সাথে মাথা নেড়ে বলে উঠল মেয়েটি। তিন নম্বর অপশনটা হলো আমার কথা না শোনার জন্য তোমাকে নিজের প্রাণ হারাতে হবে। মেয়েটির কথা শেষ হওয়ার সাথে সাথে কালো পোশাক পরা লোকগুলো পুরোপুরি ঘিরে ধরল নীলকে। আচমকা এমন একটা ঘটনা ঘটে যাওয়ায় একটু ঘাবড়ে গেল নীল। সে বেশ বুঝতে পারছিল যে ইম্পেরিয়াল ক্যাপিটালের লোকেদের সাথে মানিয়ে নেওয়াটা সহজ হবে না। এখানকার বেশিরভাগ লোকই নিষ্ঠুর প্রকৃতির। তবে তার মানে এই নয় যে এরা যখন তখন যেভাবে ইচ্ছে তাকে অপমান করবে আর সে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। এমন সময় বেশ কয়েকজন লোকের পায়ের শব্দ পাওয়া গেল। পাঁচ ছয়জন লোক কোনো রকম সংকোচ না করেই মেয়েটির ধরে আনা লোকগুলোকে ধাক্কা দিয়ে সরিয়ে এগিয়ে গেল সামনের দিকে। এক্সকিউজ মি, আপনি কি মিস্টার নীল? আমাকে বলরাম সেনাপতি পাঠিয়েছেন আপনাকে পিক আপ করার জন্য। যে লোকটা কথাগুলো বলল তার বয়স বড়জোর বছর কুড়ি হবে। খুব সাধারণ জামাকাপড় পরা লোকটির মুখে চওড়া হাসি। নীলের চোখ ওই লোকগুলোর দিক থেকে সরতেই চাইছে না। প্রথমে সেই মেয়েটা আর তার ধরে আনা লোকগুলো।
আর এখন আবার এই পাঁচ ছয় জন লোক। সবকিছুই এত তাড়াতাড়ি ঘটছিল যে নীল কিছুই বুঝে উঠতে পারছিল না। তবে এই নতুন লোকগুলোর ধরন বেশ অন্য রকমের। মুহূর্তের মধ্যে হন্তদন্ত হয়ে এসে কালো কাপড় পরা লোকগুলোকে ঝটকায় সরিয়ে দিয়েছিল তারা। বেশ মজার কিন্তু। আর আপনি কে? নিজের ভুরু দুটোকে কপালে তুলে বলল নীল। কে জানে কেন, কিন্তু লোকটাকে দেখে বড়ই অদ্ভুত লাগছিল তার। লোকগুলো শারীরিক ক্ষমতা কিছুতেই আন্দাজ করতে পারছিল না সে। লোকটা শরীর থেকে বেরিয়ে আসা অত্যন্ত শক্তিশালী আভা অবাক করেছিল তাকে। আমার নাম কেদারনাথ দাস, আপনি আমাকে কেদার বলেই ডাকতে পারেন, বেশ বিগলিত ভঙ্গিতে জবাব দিল লোকটি। লোকটার কথা শুনে আর তার ধরন দেখে নীলের মুখের ভাব সম্পূর্ণ বদলে গেল। লোকটার অন্যদের সাথে সহজে মিশে যাওয়ার ক্ষমতা চমৎকার। বেশ কিছুক্ষণ কি যেন চিন্তা করার পর নীল বলল, কেদার, হয়েছে কি, আমার না এখানে আরো কয়েকটা কাজ বাকি, তাই আমি তো এখন তোমার সাথে যেতে পারবো না। আচ্ছা, এই লোকগুলো কি সত্যি এতটা গুরুত্বপূর্ণ? একই রকম ভাবে বলে উঠল কেদার। দু চোখ এখনো সেই কালো পোশাক পরা লোকগুলোর দিকে নিবদ্ধ। অবশেষে কেদারের চোখ গিয়ে পড়ল সেই মেয়েটির উপর। তোমরা কোন পরিবার থেকে এসেছো? মিস্টার নীল এখন দাস পরিবারের সদস্য। নিজেদের ভালোটা বুঝলে এক্ষুনি এখান থেকে চলে যাও। হঠাৎ কেদারের গলার স্বর সম্পূর্ণ বদলে গেল। নীলের সঙ্গে সে যতটা নরমভাবে কথা বলছিল, অন্যদের সঙ্গে তার কথা বলার ধরন দেখে ঠিক ততটাই নিষ্ঠুর বলে বোধ হলো। শুধু তাই নয়, কথাগুলো বলার সময় কেদারের শরীর থেকে বেরিয়ে আসা শক্তিশালী আভায় যেন জমে কাঠ হয়ে গেল মেয়েটা। পরক্ষণেই মেয়েটির মুখের ভাব সম্পূর্ণ বদলে গেল আর পায়ে পায়ে ক্রমশ পিছিয়ে যেতে লাগলো সে। মেয়েটি কাঁচতে শুরু করলো। দেখে মনে হলো কেদারের শরীর থেকে বেরিয়ে আসা শক্তিশালী আভায় তার দম বন্ধ হয়ে আসছে। মিস্টার নীল, এখানে সব কাজ শেষ, আপনি দয়া করে আমাদের সাথে আসুন। মিস্টার সেনাপতি আর আমাদের মাস্টার দুজনেই বাড়িতে আপনার জন্য অপেক্ষা করে আছেন। মুহূর্তের মধ্যে কেদারের মুখের ভাব আবার বদলে গেল। একগাল হাসি নিয়ে সে চেয়ে রইল নীলের দিকে। কে এই কেদারনাথ দাস? এই মেয়েটাই বা কে? বলরাম সেনাপতির সঙ্গে নীলের সাক্ষাৎ কেমন হতে চলেছে? ইম্পেরিয়াল ক্যাপিটালে নীলের পরবর্তী পদক্ষেপ কি? ইন্ডিয়ান অ্যালকেমি গ্রুপ ঠিক কি আচরণ করবে নীলের সঙ্গে?